এই যে বাসে ট্রেনে রাস্তাঘাটে ভিড়ের ঠেলাঠেলিতে তুমি আমায় ছুঁয়ে দাও তাতে আমার কোনো আপত্তি নেই হেমন্ত কত বার হয়েছে কত জনে কতভাবে তাকিয়েছে ছুঁয়েছে হ্যাঁ একবার জানো কি হলো তখন বয়সটা বেশ অল্প কলকাতায় লোকাল ট্রেনে চেপেছি একটাই মাত্র স্টেশন মাঝে কিন্তু একেবারে চাপাচাপি ভিড় কোনো রকমে ট্রেনে পা রাখতেই ট্রেন ছেড়ে দিল আমি ঝুলছি ট্রেনের বাইরে কোনো রকমে একটা লোহার রড ধরে আছি কিন্তু ঘাম ঘাম হাতে তাও পিছলে যাচ্ছে হঠাৎ একটা পুরুষালী হাত কোনোইর কাছটা ধরেই হ্যাঁচকা টানে ট্রেনের ভেতরের দিকে নিয়ে এলো আমাকে আমি বললাম প্লিজ ছাড়বেন না আমি পড়ে যাব তাহলে ছাড়ছি না ভয় নেই ভয় ছিল না আরেক পার সেবার গায়ে জ্বর মাথা কি ঘুরছে চট করে হোস্টেল থেকে বাড়ি যেতে খুব ইচ্ছে হলো ট্রেন নেই কোনো ভালো বাসও নেই ঝরঝরে একটা বাস যা পেলাম উঠে পড়লাম তিলার্ধ জায়গা নেই বাসে আমি গায়ে জ্বর নিয়ে ধুকছি দরজার কাছটায় পিঠের ওপর হাত পড়ল একজন গ্রাম্য বৃদ্ধ বললেন বসবে মা আমি দাঁড়াতে পারবো না এই পাশটায় বসো কষ্ট করে পাশে জায়গা ছিল না তেমন আমার মাথা তোলারও ক্ষমতা ছিল না রীতিমতো ওনার পায়ের ওপরে বসে পড়লাম জানালার হাওয়া চোখ মুখে লাগল আহ শান্তি এরকম হয় কিন্তু রাস্তাঘাটে কেউ কেউ হাঁ করে তাকিয়ে দেখে অস্বস্তি হয় আমারও হয় কিন্তু কখনো কখনো খুব ভালো লাগে একবার যেমন কোথাও যাচ্ছিলাম বই পড়তে পড়তে বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছি শেষ স্টপেজে এসে কন্টাক্টার ডেকে তুলল চেয়ে দেখলাম একটা গন্ড গ্রাম আর একটি ছেলে আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে আমি পাত্তা না দিয়ে বাস থেকে নেমে পড়লাম বিকেল হয়ে এসেছিল কন্টাক্টর বলল এরপর বাস আবার দু ঘন্টা পর একা একা দাঁড়িয়ে আছি ভাবছি কি করব। দেখি পেছনে ওই ছেলেটিও এসেছে এখানে একটা দোকানে আমার বাইক রাখা থাকে আমি পৌঁছে দেব না না কি দরকার ভয় নেই বাড়ি অব্দি পৌঁছে দেব পরের বাস আস্তে আস্তে রাত কি মনে হলো বললাম চলুন ভালো করে ধরে বসুন তো চাপ নেই বসলাম আমাকে ঠিকানা জিজ্ঞেস করে একদম বাড়ির দরজা অবধি পৌঁছে দিয়ে গেল আবার মাকে বলেও দিল বলুন কাকিমা বাসে ওভাবে কেউ ঘুমিয়ে পড়ে এই তাকিয়ে থাকাগুলো বেশ লাগে তো তারপর কেউ যদি অমনি অমনি আদর করে ধরো অচেনা কেউ আমার তাও ভালো লাগে তখন সন্তান সম্ভবা আমি দুর্গাপুজায় লাইনে দাঁড়িয়ে অষ্টমীর প্রসাদ নিচ্ছি খুব গরম হাসফাস করছি এক চল্লিশার্ধ এগিয়ে এলেন একটা প্লাস্টিকের চেয়ারে আমায় বসিয়ে ভোগ নিতে গেলেন একটু পরে এসে ভোগের খিচুড়ি পায়েসের প্লেট আমার হাতে দিলেন যাবার সময় গালে আলতো ছুঁয়ে বললেন এই অবস্থায় এত রোদে কেন দাঁড়ালে মুখটা দেখো মা দুর্গা যেন আরো অনেকদিন আগে বেশ পাঁচ ছ বছর আগের ঘটনা জীবনে প্রথমবার রেডিও থেরাপি নিচ্ছিলাম হেই তিন দশকের তখন জানতামই না হের কি মাহত্য ব্যাঙ্গালোরে থাকি বিদেশ ভুয়ে বদনাম করার লোক পাওয়া যায় পাশে দাঁড়ানোর লোক কম প্রথম দুদিন বেশ নাচতে নাচতে থেরাপি নিয়েও তৃতীয় দিনে এসে অবস্থা কাহিল এরকমই একদিন থেরাপির জন্য অপেক্ষা করছি অফিসের এক কলিগের ফোন এলো খুব কাছের নয় মোটামুটি বন্ধু জিজ্ঞেস করলো কোথায় আছি বললাম থেরাপি নিচ্ছি আত উঠে বলল রেডিও থেরাপি চলছে বল নি একবার হসপিটালের নাম জিজ্ঞেস করলো সেদিন থেরাপি সেরে বাইরে এসে দেখি রিসেপশনে দাঁড়িয়ে আছে মাথা একটা চাটি মেরে বলল আইডিয়া আছে কোনো কি হচ্ছে এবার থেকে আমি আসবো সাথে খবরদার আসবে না একা সেদিন চোখের জলটা আর দেখতে দিন ছুতে হলে এমনি করেছো এমন করে ছো যাতে শেষ দিন অবধি তোমার ছোঁয়াটুকু মনে করে রাখতে পারি গর্ব করে আনন্দ করে বলতে পারি তুমি একটু হলেও অনেকখানি ছুঁয়েছিলে আমাকে এখনও ছো প্রত্যেকবার অমনি করে ছো সত্যি বলছি আমার ভালো লাগে আমি কিচ্ছু মনে করি না